ওহো মিরিক।
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মাত্র 82 টাকার বিনিময় শিলিগুড়ি থেকে বাসে করে মিরিকে কিভাবে যাবে, সুন্দর সুন্দর আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি এলাকায় এত সুন্দর জায়গায় কিভাবে আসবেন।
Yo, what's up guys, it's your boy Sukumar Saha. I can come back with another vlog video. বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে NBSTC বাস রয়েছে। এই বাসে করে তোমরা খুব সহজে মিরিক কীভাবে যাবে আর খুব অল্প খরচের মধ্যে। তো চলো let's start. এই জায়গা থেকে কিন্তু প্রচুর প্রচুর বাস ছাড়ে, তোমাদেরকে দেখিয়ে দিই। কালিম্পং, দার্জিলিং টু শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি। শিলিগুড়ি বাস স্টপ থেকে খুব কম খরচে সরকারি যে বাস স্ট্যান্ড, এই থেকে কিন্তু তোমরা চলে যেতে পারবে। আর তারই সাথে তোমাদেরকে দেখাবো এই যে বাস স্ট্যান্ড রয়েছে, যারা প্রথমবার আসবে তাদেরকে দেখাবো কিন্তু এখানকার বুকিং কাউন্টার। এইদিকে রয়েছে কিন্তু বুকিং কাউন্টার, এই সাইডটাতে এই দেখতে পাচ্ছ, এইদিকে আসবে। এই দেখো লেখা রয়েছে NBSTC booking counter. তো এইদিকে কিন্তু বুকিং কাউন্টার, এখানে কিন্তু সব বাসের টিকিট পেয়ে যাবে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা 1 নম্বর কাউন্টার থেকে পুরো কিন্তু এদিকে 7 নম্বর কাউন্টার, এগুলো তো লেখাই রয়েছে। জলপাইগুড়ি 2312, এরকম প্রত্যেকটা কাউন্টার তোমরা চেক করে নেবে। এই দেখতে পাচ্ছ আলিপুর দুয়ার, এই সমস্ত কিন্তু দার্জিলিং, এই জায়গায় দার্জিলিংয়ের টিকিটও কাটা হচ্ছে। আর অসুবিধা হলে কাউন্টারে জিজ্ঞেস করবে, সমস্তটাই বলে দেবে। এখন ঘড়িতে সময় 7:30 বেজে গেছে। চলে এলো সেই মিরিকের বাস। এই সেই মিরিকের বাস, আর তার সাথে মিরিকের বাস যে সময় রয়েছে 7টা বেজে 30 মিনিটে ঠিক কিন্তু এই জায়গাতে চলে এলো। প্রচুর বাস এখান থেকে ওগুলো ছেড়ে দিচ্ছে, আর এই বাস কিন্তু ছাড়বে 10টা 15 AM, 3টা 40 PM Mirik. এই যে গাড়ির নাম্বার রয়েছে SOP A0475। বাসে চড়ার পরে কিন্তু যে টিকিট রয়েছে সেই টিকিট কিন্তু বাস থেকে কেটে নেবো। টিকিটের যে প্রাইস রয়েছে অনলি ফর 82 রুপি, 82 টাকার বিনিময়ে কিন্তু এই শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে সোজা মিরিক চলে যেতে পারবে। দেখো আগের থেকে বাস বুকিং। বাসে জাস্ট গেট থেকে ওঠার পরে এই যে এই জায়গাটা সিট পেলাম। এই দাদাও যাচ্ছে। দাদা মিরিক যাবে তো?
হ্যাঁ, মিরিক যাবো।
কোথা থেকে?
আমি শিলিগুড়ি আশিঘর।
পিছনে সিট রয়েছে, এমন না সিট পেয়ে যাবে। ফাইনালি কিন্তু টিকিট কেটে নিয়েছি, 82 রুপির টিকিট, 82 টাকায় কিন্তু তোমরা টিকিট কেটে নেবে। আর বুকিং কাউন্টারে কাটবার প্রয়োজন নেই, তোমরা সিটে বসে বাসে এখানে কন্ট্রাক্টর দাদা রয়েছে, ওই দাদা কিন্তু কেটে দিবে। গাইজ দেখতে পাচ্ছ দাদা ভাই নিপেন শাহ, আর যেহেতু দুজনে সাহা, যাই হোক তো দাদার কাছ থেকে শুনবো, যেহেতু দাদা রেগুলার জার্নি করে এই বাসে, একটাই বাস, কি বলবা অসুবিধা কি রকম হয়?
অনেক অসুবিধা, লকডাউন থেকে অনেক একটাই বাস, প্রচুর অসুবিধা। লোকজন মানে কোনো সময় দাঁড়ায় থাকা যাইতে লাগে, কোনো সময় বাস পাওয়া যায় না।
আচ্ছা,
আর এই বাসটা না পাওয়া গেলে অন্য গাড়িতে আসলে 250 টাকা ভাড়া লাগে।
কথা বলতে বলতে কিন্তু বাস ছেড়ে দিল। ঘড়িতে সময় 7:38, তারই সাথে কিন্তু শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে বাস ছেড়ে দিল। আর আমার যে সিট রয়েছে এখনো পর্যন্ত এই সিট ফাঁকা আছে, এই জায়গাও রয়েছে, আর পিছনে কটা সিট রয়েছে। আধা ঘন্টা জার্নি হয়ে গেছে। এই জায়গাটাকে MS বলে, যেহেতু আর্মি ক্যাম্প এই সমস্ত কিছু রয়েছে। আর জায়গাটা কিন্তু অসাধারণ। আর শিলিগুড়িতে যতটা গরম লাগছিল এখন কিন্তু অতটা আর লাগছে না। আর জায়গাগুলো বাইরের দৃশ্যগুলো তোমাদেরকে দেখাবো, এই দেখো।
এবারে কিন্তু ক্রস করলো সেই গাড়ি ধোড়া, এই জায়গাটার নাম। সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে, চা পাতার বাগান, আর কিছু কিছু জায়গায় পাহাড়ের কিন্তু দেখা মিলছে। ঘড়িতে সময় 8:26, তারই সাথে কিন্তু গাড়ি দাঁড়িয়ে পড়লো দুধিয়া বাজার, দুধিয়া মার্কেট যে রয়েছে দেখতে পাচ্ছ। সকলে এখন নামছে, আমিও নামবো। পুরো বাস ফাঁকা, প্রায় সকলে নেমে গেছে। এই হচ্ছে দুধিয়া, এই জায়গাটা কিন্তু প্রচুর প্রচুর দোকান। এই দেখো চারিদিকটা, এখানে কিন্তু SBI ATM দেখতে পাচ্ছ, আর এই সাইডে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান ATM। অনেক কিছু রয়েছে, ঘুরলে দেখা যাবে এই জায়গাটা। এখন যেহেতু হাতে মাত্র 10 মিনিট সময় রয়েছে, 10 মিনিট পর কিন্তু এই বাস ছেড়ে দেবে। খেয়ে টেয়ে নেবো, তারপরে আবার ফ্রেশ হয়ে আবার বাসে বসে পড়বো। 10 মিনিট সময় হাতে, আমি 3 মিনিট এমনি নষ্ট করে দিয়েছি। যাই হোক, এই দেখতে পাচ্ছ 3টে রুটি আর সাথে এই যে দেখো সবজি, ফুলকপি কী কী রয়েছে, আর এখানে পেঁয়াজ ফেঁয়াজ দিয়েছে। তো এটার প্রাইস হচ্ছে 50 রুপি, 50 টাকা। তো ছটপট খেয়ে নিয়ে তারপরে কিন্তু কথা বলছি, কাজ চলার মতন। ও 10 মিনিট লেগে গেছে। যাই হোক, 1 মিনিট আমার জন্য বাসটা দাঁড়িয়েছিল, এই ডাকাডাকি করছিল। এখান থেকে খাওয়া দাওয়া করে বেরোনোর পর বাস কিন্তু এখন সোজা পাহাড়ের দিকে খাড়া খাড়া পথে উঠছে। তারই সাথে প্রায় আর 12 কিলোমিটার বাকি রয়েছে, তারপরে কিন্তু ফাইন পৌঁছে যাব মিরিকে। এখনকার যে নাজারাটা রয়েছে, যেই ভিউটা রয়েছে, সত্যি অসাধারণ। জায়গায় জায়গায় দেখতে পাচ্ছ এগুলো চায়ের বাগান, পাশেই কিন্তু বিশাল খাদ, বড় পাহাড়। পাহাড়ের মজা নিতে নিতে যাচ্ছে আর অসাধারণ ভিউ লাগছে এখান থেকে। সেই পাহাড়ের নিচে সেই ছোট ছোট বাড়িঘর, একা বেঁকা রাস্তা, দেখো। মিরিক আসছি, আর কিছুটা রাস্তা। পাহাড়ি রাস্তা এত সুন্দর মজা, আর তারই সাথে কিন্তু হেডফোন লাগিয়ে অরিজিৎ সিং স্যারের সেই সুন্দর সুন্দর রোমান্টিক সং, ওয়াও, কিছুটা গানের মজা নেব, তারপরে কিন্তু মিরিক পৌঁছে সমস্তটাই কন্টিনিউ করবো। ওয়াও, কি ভিউ, অসাধারণ, দেখতে পাচ্ছ? ও মিরিক গাইস, অসাধারণ ভিউ। I love Mirik যে সেলফি জোন ভিউ পয়েন্ট, সেটা কিন্তু এখান থেকে দেখলাম। কিছুক্ষণ পরে কিন্তু নামবো বাস থেকে।
এখানেই নামবো, আর যেহেতু ফার্স্ট টাইম আসছে আমার জানা নেই। Bye bye. 9:49 তার সাথে পৌঁছে গেলাম মিরিক। আর এই জায়গাটা থেকে ঘোরার অনেক কিছু রয়েছে, আমি সমস্তটাই ভিডিওতে বলবো। তবে এইটা জাস্ট ছিল শিলিগুড়ি থেকে মাত্র 82 টাকার বিনিময়ে তোমরা কিন্তু NBSTC যে বাস রয়েছে সেই বাসে করে কিন্তু চলে আসতে পারবে মিরিক। আর রাস্তায় সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবে। আর যেখানে বাস দাঁড়িয়েছিল সেখানে যে খাওয়ার যে দোকানটা রয়েছে বা বিভিন্ন ধরনের দোকান রয়েছে, তোমরা কিন্তু প্রাইসটা শুনে নিয়ে অবশ্যই খাবে, অনেক সময় কিন্তু বেশি দাম নিয়ে নেয়। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.